আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এখন যেহেতু চিন্তা করছি প্রতিদিনই ভিডিও আপলোড করব, সেক্ষেত্রে দেখা যাবে যে ভিডিওর কোয়ালিটি সেরকম একটা ভালো নাও হতে পারে। আগে যে খুব একটা ভালো হয়েছে সেটাও বলবো না। যেহেতু আমার অনেকগুলো ভিডিও একসাথ হয়ে গেছে, সেজন্য ভাবছি কষ্ট হলেও ভিডিওগুলো আপলোড করে দিই, আপনাদের সাথে শেয়ার করি। তো জানি না আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগবে, ভিডিও শেষ পর্যন্ত থাকার অনুরোধ করছি। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন। ভিডিওর শুরুতে এই যে ছাদ বাগানের কাঁচামরিচগুলো দেখাচ্ছিলাম, মাশাআল্লাহ দেখতে এত ভালো লাগছিল। আর এই দৃশ্যগুলোই আপনাদের সাথে শেয়ার না করতে পারলে কিন্তু আমার খুব খারাপ লাগে, সেজন্যই কিন্তু শেয়ার করা। যদিও এই ভিডিওগুলো শেয়ার করতে অনেক দেরি হয়ে গেছে, কি আর করা, কিছুই করার নেই। আর আমি যেহেতু চিন্তা করছি প্রতিদিন এখন ভিডিও আপলোড করব, ভিডিওর ভেতরে ভুল ত্রুটি থাকতেই পারে। প্রতিদিন ভিডিও আপলোড করলে ভিডিওর কোয়ালিটি যে ভালো হবে সেটাও না। আর আমার সবথেকে বড় সমস্যা হচ্ছে ভয়েস ওভার করা। ভিডিও এডিট করার মতো সময় হয়, কিন্তু ভিডিওতে ভয়েস ওভার করার সুযোগ সময় কোনোটাই আমি পাই না। অনেক আপুরা এই কথাটা বলে, ভিডিও এডিট করার সময় যাও পাওয়া যায়, কিন্তু ভিডিওতে ভয়েস ওভার করার সময়টা তেমন একটা পাওয়া যায় না, কারণ ভয়েস ওভার করতে হয় একদম নিরিবিলিতে। তো সেই নীরব একটা সময় খুঁজে পাওয়া কিন্তু একজন গৃহিণীর পক্ষে খুবই কষ্টদায়ক। খুবই কষ্ট করে কিন্তু আমরা সবাই ভয়েস ওভার করি। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি রান্নাটা শেষ করে ফেলেছি। আজকে কি রান্না করেছি দেখতেই পারছেন। আসলে এই খাবারটা আমার খুব খেতে ইচ্ছে করে, মাঝে মধ্যেই আমি বাসায় রান্না করি, কারণ আমি বাহিরের খাবার খেতে পারি না। এই কথাগুলো আমি প্রায় ভিডিওতেই বলি, আমার বাহিরের খাবার খাওয়াতে সমস্যা আছে। তো যাই হোক, এই যে রান্নাবান্না শেষ করে একটু ডেকোরেশন করছিলাম, সুন্দর করে সার্ভ করার চেষ্টা করতেছিলাম যেভাবে রেস্টুরেন্টে সার্ভ করে। আর এই পাশে দেখেন গাজর টমেটো দিয়ে কি সুন্দর কার্ভিং করেছি। আসলে মাঝে মধ্যে মন মেজাজ ভালো থাকলে একটু সাজিয়ে গুছিয়ে খেতে ইচ্ছে করে, আবার যখন একদম মন মেজাজ ভালো থাকে না তখন কিন্তু রান্না করতে ইচ্ছা করে না। তো যাই হোক, আজকের এই যে ভিডিওটা, এটা হচ্ছে জানুয়ারির 12 তারিখের ভিডিও ছিল। ওই দিন আমার ম্যারেজ ডে ছিল। আমি চিন্তা করছিলাম 12 তারিখেই ভিডিওটা আপলোড করব, কিন্তু সেটা আর হয় নাই। ভাবলাম 12 তারিখে ভিডিও আপলোড করতে পারিনি, 13 তারিখে ভিডিওটা আপলোড করে দেব, কিন্তু সেটা আর হয় নাই। ইউটিউব থেকে তো বিশাল বড় একটা পানিশমেন্ট পেয়েছি আমি, সেটা তো আপনারা জানেন। প্রায় 7 দিন আমি ভিডিও আপলোড করতে পারিনি। তো যাই হোক, আপনারা সবাই মিলে দোয়া করবেন আমরা যেন একদম বৃদ্ধকাল পর্যন্ত স্বামী স্ত্রী একসাথে সুস্থ শরীরে থাকতে পারি, স্বামী সন্তান সবাই মিলে একসাথে সুন্দর একটা সংসার হয়। আমার মনের ভিতরে সবসময় একটা ইচ্ছা, আমি যেন একদম বৃদ্ধকাল পর্যন্ত আমার স্বামীর সাথে সন্তানদের সাথে থাকতে পারি সুস্থ শরীরে। তো জানি না কতটুকু কী হবে, আপনারা সবাই মিলে দোয়া করবেন। আমি সেরকমভাবে কখনো ম্যারেজ ডে উদযাপন করিনি। এই খাবারগুলো যখনই আমার খেতে ইচ্ছা করে আমি নিজে নিজেই তৈরি করে খাই। আমার নিজের মতো রান্না করে খেতেই আমি বেশি পছন্দ করি। তো যাই হোক, আজকের ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই এত মজা হয়েছিল, কি বলবো, আপনাদের যদি খাওয়াতে পারতাম তাহলে বুঝতেন। আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু খান সাহেব প্রবাসী, ওনার সাথে আমার কখনো সেরকমভাবে ম্যারেজ ডে উদযাপন করা হয় নাই। প্রবাসী মানুষের এই একটা কষ্ট, বিপদে আপদে মানে কখনোই প্রিয়জনের পাশে থাকতে পারে না। আমার বিবাহিত জীবনের এত বছর কেটে গেছে, একবার ম্যারেজ ডের সময় বাসায় ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত একটা দুর্ঘটনা ঘটে। তো সেই কারণে সারাদিনই সবার মন খারাপ থাকে, সেরকমভাবে কোনো কিছুই করা হয় না। এইভাবেই তার সাথে আমার একটা ম্যারেজ ডের দিন গেছে। এরপরে যতবার ম্যারেজ ডে গেছে এইভাবে একা একাই রান্না করেছি, খেয়েছি। প্রবাসীর বউ বলে কথা, প্রবাসীর বউদের কোনো স্বপ্ন দেখতে নেই, কোনো আশা করতে নেই, মানে কোনো স্বপ্ন দেখাও পাপ, কোনো আশা করাও পাপ। তো যাই হোক, পরিশেষে যেটা বলবো আমি, খান সাহেবের মতো মানুষ পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। আল্লাহ তাআলা ওনার মতো একজন মানুষ আমাকে জীবনসঙ্গী হিসাবে দিয়েছে, সেজন্য আল্লাহর দরবারে অনেক অনেক শুক্রিয়া। আপনারা সবাই মিলে আমাদের জন্য দোয়া করবেন। তো যাই হোক, আপনাদের সাথে কথা বললাম আর খাওয়া দাওয়া করলাম। জানি না আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগছে। আর এই যে দেখতে পাচ্ছেন, এই পাশে আমি জীবনের প্রথম এই যে কেক বানানোর স্ট্যান্ড নিয়ে আসছি, তারপর নজেল নিয়ে আসছি। এই প্রথমবার আমি কিন্তু নজেল কিনলাম, জীবনের প্রথম। আমি মাশাআল্লাহ এখন খুব সুন্দর কেক বানাইতে পারি, কিন্তু কেক ডেকোরেশনের যে একটা ব্যাপার থাকে সেটা এখনও আমার দ্বারা হয় না। তো আমি চেষ্টা করতেছি যে সুন্দর করে একটা কেক ডেকোরেশন করা যায় কিভাবে, সেই চেষ্টাই চলছে। আসলে কেক ডেকোরেশন করতে অনেক কিছুই প্রয়োজন হয়, একদম খালি হাতে কিন্তু কেক ডেকোরেশন করা যায় না। আমি যেহেতু গ্রাম অঞ্চলে থাকি, এখানে কিছুই পাওয়া যায় না। আমি যেখানে সবসময় কেনাকাটা করি সেখানে আমি অনেক খুঁজেছি কেক ডেকোরেশন করার জন্য যে ক্রিম ব্যবহার করি, সেই ক্রিমের ভেতরে যে কালারগুলো মেশানো হয় সেই কালারগুলো অনেক খুঁজেছি কিন্তু পাইনি। শুধু বেকারিতে কালারগুলো আছে, কিন্তু তারা অল্প অল্প করে একটু একটু করে যে বিক্রি করব সেটা করে না, তো সেজন্য আর কালার কিনতে পারিনি। আসলে কেকটা যদি একটু কালারফুল হয় তাহলে দেখতে একটু ভালো লাগে। যেহেতু আমার ম্যারেজ ডে ছিল সেজন্য চিন্তা করলাম নিজের হাতে একটা কেক তৈরি করি। আর আজকে মাশাআল্লাহ এত সুন্দর হয়েছিল কেকটা, দেখতেই পারছেন একদম সুন্দর, তাই না? আর আমি অনেক চেষ্টা করেছি সুন্দর করে কেক ডেকোরেশন করার জন্য। 6B nozzle দিয়ে কিন্তু এ ধরনের ডিজাইন করা যায়, যে কোনো ডিজাইন করলে করা যেতে পারে। শুধু সাদা রঙের কেকটা কিন্তু তেমন একটা ভালো লাগছে না। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি মাঝখানে একটু বিস্কিটের গুঁড়া দিয়ে দিয়েছি, দেখতেই পারছেন। আসলে কেক ডেকোরেশন করার মতো কিছুই আমার হাতের কাছে ছিল না। আস্তে আস্তে সব কিছুই হবে ইনশাল্লাহ, আমি আপনাদের দেখাবো যদি বেঁচে থাকি। একদম যত রকমের জিনিস লাগে কেক ডেকোরেশন করতে সব কিছুই আমি একে একে কিনবো, কিনে তারপর সুন্দর একটা কেক ডেকোরেশন করে আপনাদের সাথে অবশ্যই একদিন শেয়ার করব। আর আজকের কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওর এ পর্যন্ত যারা এসেছেন এখনও একটা লাইক করেননি তারা একটা লাইক করে দিতে পারেন। আর আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।